অঞ্চলে অঞ্চলে 200, 300, 500, 600 করে ঘর এসেছে। আমি বলছি, এখানে যারা নেতৃত্বরা আছে অঞ্চলে, দায়িত্ব নিয়ে কোনো বুথে কোনো পাড়ায় যদি কারো দরকার হয় ঘর, আপনারা দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করবেন। নবান্নে আপনাদের একটা নাম্বার আছে, আপনারা সবাই জানেন, আপনারা ফোন করবেন। আমাদের স্থির বিশ্বাস আপনাদের সেই চাওয়া তিনি পূরণ করবেন। আপনারা, আমরা আসুন সবাই মিলে আজকে আমরা 4ঠা জানুয়ারি, যেটা আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে, অত্যন্ত মানে কষ্টের সাথে আমাদেরকে পালন করতে হয়, আমাদেরকে করতে হবে। আমরা যেন সব সময় যারা যে শহীদ হয়েছে, যারা শহীদ হয়েছে, সেই শহীদ দিকে যেন আমরা কোনো সময় না ভুলি। সেই শহীদদের যারা ফ্যামিলি আছে তাদের পরিবারের পাশে যেন আমরা থাকতে পারি, এটা আমাদের লক্ষ্য হোক। আমার আগামী 4ঠা জানুয়ারি আপনাদের, আমি অসীমদা বলছিলেন, আমিও দেখছি, আমি যখন গাড়িয়ে যাই মোবাইলটা দেখি, প্রতিটি বুথে প্রতিটি পাড়ায় আপনারা আপনাদের প্রোগ্রাম দেখি। আপনারা 4ঠা জানুয়ারি প্রোগ্রামের জন্যে, আপনারা 4ঠা জানুয়ারি সভার জন্যে এত সভা করছেন, এত প্রচার করছেন। আসুন সবাই মিলে আমরাও আর 4ঠা জানুয়ারি আমরা শহীদদের স্মরণ করে প্রণাম জানিয়ে তাদের চরণে মাথা নত করে তাদের মাটি মাথায় নিয়ে আমরা আগামী দিনে হাঁটার শপথ নেব। আপনারা আর অনেক ঠান্ডা, আর কিছু বলার নেই। আমাদের মিঠু আছে, সাবিনা আছে, হাবিবুল আছে, আমাদের অসীমদা আছে, আরও সবাই আছে। আমি সবারই নাম হতে চাই না, সবাই, আমি সবাইকে ধন্যবাদ নমস্কার জানাচ্ছি। এবং আগামী দিনের লড়াইয়ের জন্যে আমরা সবাই মিলে, আমাদের 3 নম্বর অঞ্চল খুব শক্ত অঞ্চল, ভালো অঞ্চল, আমরা সবাই সহকর্মী একসাথে আমরা যে আন্দোলন করি। আমরা বলছিলাম, হাবিবুল তুমি মিছিল করবে, তোমার এখানে লোক কোথায়? আমি বাসুদাকেও বলছিলাম। তারপর আমি যখন মিছিলটা আমি পিছন দিকে তাকালাম, তখন দেখছি আমার কত সহকর্মী জুটেছে।